তো বিশেষ করে যারা কম দামের মধ্যে গরু চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর এটি হচ্ছে আমার ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার। আজকে থেকে আপনারা আমাকেই কল করবেন, যেহেতু আপনারা আমার ভিডিও দেখে আসছেন আর আমি চাই না যে আপনারা কারো মাধ্যমে ক্ষতিগ্রস্ত হন। তো আজকে থেকে আমাকেই কল করবেন, আমি আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে কল দিয়ে আপনারা চাইলে এখানে আসতে পারেন। যেহেতু মঙ্গলবারের হাটটি রয়েছে, আপনারা টার্গেট করে মঙ্গলবারের হাটটিকে ধরার জন্য আসবেন আর আমার ইমোতে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে কথা বলবো। আর যদি খুবই প্রয়োজন হয় যে না আমাকে পাচ্ছেন না, এইটি সাহেব ভাইয়ের নাম্বার, সাহেব ভাই ব্যতীত কারো ফোন দেওয়ার দরকার নেই। তো আসলে দেখছেন যে আপনাদেরকে আজকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, এই হাটটি কিন্তু খুবই একটি জনপ্রিয় গরুর হাট, যে হাটে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশের টপ একটি গরুর হাট, যে হাটটিতে আপনি সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন। বাট এই হাটে আসবেন কিভাবে এটা জানতে হলে আমাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। আমরা চেষ্টা করবো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ভালো কিছু জানানোর। তো মূলত এই হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটির আশেপাশে এখন বন্যাতে তলিয়ে গেছে বিভিন্ন গ্রাম, প্রায় 10 থেকে 12 হাজার ফ্যামিলি মতো এই বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই 10 থেকে 12 হাজার ফ্যামিলির কাছে কম করে হলো যে ধরেন যে 30 থেকে 40 হাজার মতো গরু আছে। সেই গরুগুলো কিন্তু তারা বিক্রি করছে। আর সেই গরুগুলো বিক্রি করার ফলে এই হাটের মধ্যে বিভিন্ন ধরনের গরুগুলো নামতেছে বা গৃহস্থ সহকারে বিভিন্ন ধরনের প্যাকেজ সহকারে সব ধরনের গরুগুলো নামতেছে। তো যারা আপনারা এখানে গরু কেনার কথা ভাবতেছেন, সামনে মঙ্গলবারকে টার্গেট করে চাইলে আপনারা গরুগুলোকে কিনতে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন, গাড়ি ভাড়া খুব আহামরি না। এখানে পার পিস গরুতে যদি আপনি লাখ ইনভেস্টমেন্ট করেন তাহলে পার পিস গরুতে আপনি 15 থেকে 20 হাজার টাকা সুবিধা পাবেন। 80 থেকে 90 হাজার টাকা ইনভেস্টমেন্ট করলে এখানে সর্বোচ্চ ভালো গরুটা আপনি নিয়ে যাইতে পারবেন। সো এখানে আপনি আসার চেষ্টা করবেন সামনে মঙ্গলবারে, কারণ সামনে মঙ্গলবার পর্যন্ত হয়তোবা গরুগুলোকে সুবিধা পাওয়া যাবে। তারপরে যেহেতু এখন বন্যার পানিগুলো কমতে লাগছে, সো গরুগুলো বিক্রি করা কম করে দিবে বা গৃহস্থের গরুগুলো হাটে নামা কমে যাবে। তো সামনে মঙ্গলবারকে টার্গেট করে আমি যে নাম্বারটি দিছি, সাহেব ভাইয়ের নাম্বার, আমাকে যদি না পান বাই চান্সেস তার সাথে কথা বলে এখানে এসে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারেন। সাহেব ভাই ব্যতীত কারোর ফোন দেওয়ার দরকার নেই। আর যদি আমাকে তো ফোন করবেনই, আমি যদি না ধরি তারপরে সাহেব ভাইয়ের ফোন দেবেন। কারণ আমি দেখতেছি যে আমার যারা অডিয়েন্স আছে বা আমার ভিডিও দেখে যারা আসতেছে তাদেরকে যদি আমি সময় না দিই তো হয়তোবা তারা ক্ষতিগ্রস্তর মুখে পড়ে যাবে। তো আমাকে দু একজন বললো, জাবির ভাই আপনি যারা আপনার ভিডিও দেখে আসতেছে আপনি সময় দেন, মানুষকে দিয়ে সময় দেওয়াচ্ছেন কেন? আপনার এই লোকগুলো ক্ষতিগ্রস্ত হলে তো পরে আপনাকে খুঁজবে না বা আপনার একটা রেপুটেশন খারাপ হবে। তো আমি ভাবলাম যে আসলে এই বিষয়টা তো কখনো আমি ভাবি নাই। তো ভাবলাম যে না, যেটা আমি করছি সেটা অন্যায় করছি। তো সাহেব ভাই অনেক ভালো একজন মানুষ, অনেক একজন মানুষ, আমার খুবই ক্লোজ এবং আমাদের রাখালি করছে এবং হচ্ছে যে আমাদের গরু কিনছে ইন্ডিয়াতে, যা বহুত বছর গরু কিনছে আমাদের জন্য ইন্ডিয়াতে। সো সে অনেক সৎ মানুষ, বিশেষ করে আমার যতটুকু ধারণা সে কিন্তু আমাদের বা আমি যাকে দিব তার কিন্তু ক্ষতি করার মতো তার এখতিয়ার নাই বা সে ক্ষতি করার মানে স্বপ্নও ভাববে না।
তো তাকে চাইলে ফোন করতে পারেন। আর আপনারা সামনে মঙ্গলবার যেহেতু গরুর হাটটি অনেক বড়সড় আকারে বসবে, তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমার মাধ্যমে হোক বা আপনি একাই আসেন, কিন্তু সামনে মঙ্গলবার আসবেন, এসা গরুগুলোকে কিনে নিয়ে যাবেন। দেখবেন যে অনেকটাই কম দামে গরুগুলোকে আপনারা কিনতে পারছেন। আর এই তত্তিপুর গরুর হাটে ডলার নামে একজনের বিট রয়েছে, আমি নামটি বলছি ডলার, ডলার নামে একজনের বিট রয়েছে। তার বিটে যে গরুগুলোকে রাখতে পারবেন, ইভেন হচ্ছে যে গাড়ি টাড়ি গরু রাখা সহকারে সব ধরনের সিকিউরিটি সে আপনাকে দিবে। তো তার সাথে যে কথা বলবেন যে আমরা আবির ভাইয়ের আত্মীয়, এখানে আসছি গরু কিনতে, জাস্ট এতটুকুই বললেই হবে। তো আপনারা আমাদের মাধ্যমে ছাড়াও যদি আসেন তো অবশ্যই ডলারের কাছে যাবেন। ডলারের কাছে গেলে আপনাদেরকে ভালো সে সার্ভিস দিবে। অন্তত আমার নাম বললে আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস দেওয়ার সে চেষ্টা করবে, এবং হচ্ছে যে গাড়ি ভাড়াটাও সে করে দেবে কম দামে, এবং হচ্ছে যে যেই এয়ারটা রয়েছে, বিশেষ করে যে বিটের বিলগুলো রয়েছে সেগুলো কম রাখবে। তো আশা করছি যে আপনারা এই সামনে মঙ্গলবারকে টার্গেট কইরা এখানে গরুগুলো কিনতে আসবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, বা আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। মূলত এটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য বলতে পারেন, যে আপনারা এখানে আসবেন, ভালো কিছু নিয়ে যাবেন। আর তারপরে আমাদের এই হাটটি তত্তিপুর গরুর হাটটি আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপনা হবে, বা আপনি যখন এই গরুর হাট থেকে গরু কিনে নিয়ে যাবেন তখন অন্যজনকে বলবেন যে ওই হাটে গরু কম দামে পাওয়া যায়। তো কী হবে, আমাদের এখানকার পাবলিসিটি বাড়বে। পাবলিসিটির সাথে সাথে দেখা যাচ্ছে আমাদের স্থানীয় যেসব মানুষগুলো আছে তারা দেখা যাচ্ছে গরুগুলোকে খুবই সহজে বিক্রি করতে পারবে। স্থানীয় মানুষেরা কী করে, এখান থেকে গরু কিনা দেখা যাচ্ছে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পর্যন্ত এদেরকে টাকা দেয় না, বাকিতে গরু কিনে নিয়ে যায়। তো অনেক প্যারা আছে। যদি আপনারা স্থানীয় মানুষের চাইতে 5,000 কমও বলেন তবু আপনাকে গরু দিয়ে দিবে নগদ টাকার কারণে। তো সব মিলিয়ে কিন্তু এখানে আসলে আপনি সর্বোচ্চ ভালো গরুটা নিতে পারবেন। যদি এতটুকু বিলিভ থাকে তো অবশ্যই আসবেন। এখানে 90 থেকে 80, 80 থেকে 1 লাখ, 1 লাখ, 1 লাখ থেকে 1 লাখ 20 এরকম আসলে বাজেট যদি থাকে তো আমার মনে হয় যে সর্বোচ্চ আর কি ভালো জিনিসটাই আপনি এই হাট থেকে নিয়ে যাইতে পারবেন। এখন 50-60 হাজারের মধ্যেও পাওয়া যাবে, তবে এগুলো একটু এই দামের গরুগুলো একটু পড়তা কম পড়ে, তাই আমি কখনোই বলি না যে 50-60 হাজার টাকা বাজেটে গরুগুলো আপনারা কিনবেন। সারাক্ষণ আপনারা চেষ্টা করবেন যে আসলে 1 লাখ টাকা যদি প্লাস বাজেটগুলো থাকে তাহলে আপনাদের সর্বোচ্চ ভালো গরুটা আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। তবে এখানে গরুর দাম কম রয়েছে, আপনারা অবশ্যই এই সময়টাকে টার্গেট করে চাইলে আসতে পারেন। যেহেতু গরুর দাম কম, সো এখনই সময়, আপনারা চাইলে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন। তবে একটাই কথা দিন শেষে আপনাদেরকে বলতে চাই যে এইখানে এক একটা গরুর প্রাইস এক এক রকম। ধরেন এই গরুগুলো আপনারা 24,000 টাকা মনে খুবই অনায়াসে এখান থেকে কিনতে পারবেন। এগুলো ক্রস জাতের গরু, এই ক্রস জাতের গরুগুলো 24,000। আর এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু পালার জন্য, এগুলো কোনোভাবেই মনে বিক্রি হবে না। এগুলো দেখা যাচ্ছে যে কোয়ালিটি অনুযায়ী এগুলো গরুর দাম কম করে হলে 75 থেকে 80 হাজার টাকা করে আপনাকে কিনতে হবে এই হাটটিতে যদি আসেন। আবার এই ক্রস জাতের গরুটি দেখছেন, এটি অচিত অনেক বড়। এই গরুটি আপনি 90 থেকে 92 হাজার টাকা দিয়ে খুবই অনায়াসে পেয়ে যাবেন। তো এখানে ক্রস জাতের গরুগুলো মনে করেন মাংনাই দেওয়া হয় এক ধরনের। পুরো অল ওভার বাংলাদেশ যদি আপনি দেখা যাচ্ছে যে বিশ্লেষণ করেন, তবে এই হাটটির মধ্যে দেখা যাচ্ছে যে যেগুলো ক্রস জাতের গরু আছে এগুলো মাংনাতেই দেওয়া হয় আমার মতে। কারণ একটা 4 মহিনা গরু যদি 90 থেকে 91 হাজারে বিক্রি হয়, তাহলে সেই গরুটি আমি মনে করি মাংনাই হয়। তার শেটমেট সব বাদ, ভুড়ি টুড়ি সব বাদ দিয়ে তার 4 মণ মাংসের ওজনই আছে, তারপরে 90 থেকে 91 হাজার টাকাতে বিক্রি হয়। তো সব কিছু মিলে কিন্তু এই হাটটি আপনি চাইলে টার্গেট করে এখানে গরু কিনতে আসতে পারেন। এছাড়াও আমাদের কাছেও গরু রয়েছে, চাইলে আমাদের মাধ্যমেও আমাদের কাছ থেকে গরুগুলোকে কিনতে পারেন। সব মিলাই কিন্তু ভালো একটি জায়গা আপনার গরু কেনার জন্য। এখানে থাকা, খাওয়ার, ট্রান্সপোর্ট, ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সব কিছু আপনি খুবই ওয়েললি পেয়ে যাবেন। এখানে একটা গরু দেখছেন ক্রস জাতের, এটা মাংসের গরু। এই গরুটার 80,000 টাকাতে বিক্রি হবে খুব জোর হলে। এই গরুটা হচ্ছে পালার গরু। এই গরুটা উচিত অনেক ছোট, এই গরুটার দাম 75 থেকে 80 হাজার টাকা লাগবে, কারণ এর পালার জন্য। ওটা ক্রস জাত ছিল না, এটা দেশি জাতের কালো জাত ছিল আর কি। আর এই যে গরুগুলো দেখছেন, মূলত এই গরুগুলো আপনারা যদি এখানে কিনতে চান তো দেখা যাচ্ছে যে 90 থেকে 92 হাজার টাকার মতো লাগবে। তো সব মিলে দেখা যাচ্ছে যে এই গরুগুলো কিন্তু 1 লাখ 20, 1 লাখ 12, 15-তে বিক্রি হয়েছে, কিন্তু এখন 90 থেকে 92 হাজার টাকাতে বিক্রি হচ্ছে। এখানে দেখছেন ওই গরুটা কিন্তু 1 লাখ টাকাই খাবে, ওইখানে একটা ভালো গরু দাঁড়াইছিল। তো সব মিলে কিন্তু মোটামুটি গরুর দাম কম রয়েছে। আপনারা চাইলে এই সময়টাকে টার্গেট করে এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন। আমার মতে এই সময়টাকে যদি আপনারা কাজে লাগাইতে পারেন তো সর্বোচ্চ ভালো কিছু আপনারা এখন এই জায়গাটি থেকে কিনে নিয়ে যেতে পারবেন। তো আশা করছি যে এই ভিডিওটি আপনাদের ভালো লাগছে, আর অবশ্যই ভালো লাগলে আমাদের এই চ্যানেলটিকে শেয়ার করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আশা করছি এভাবে ভিডিওটিকে দেখবেন। এখানে একটা দেখছেন ইন্ডিয়ান বুল জাতের গরু, এই গরুটা আপনারা এখান থেকে কিনতে পারবেন 95 থেকে 1 লাখ টাকার মধ্যে। এই গরুটা অনেক বড় হবে এবং খুব কোয়ালিটিফুল হবে আর খুব সুন্দর হবে। এখানে আর একটা গরু দেখতে পাচ্ছেন, যে গরুটির মার্কেট প্রাইস হবে 80 থেকে 85 হাজার টাকা। তো আপনারা চেষ্টা করবেন যে সিঙ্গেলে যারা গরুগুলো নিয়ে থাকে, যে এই মানুষগুলো, এগুলো কিন্তু গৃহস্থ, এদের থেকে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।